আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইংরেজি না বোঝার কারণ। সেটা আমি অনেককে বলতে শুনেছি যে আমার ছেলে ক্লাস টেনে পড়ে কিন্তু ইংলিশের বেসিক খুবই দুর্বল, আমার মেয়ে বা আমার ছেলে ইন্টারমিডিয়েটে পড়ে কিন্তু আমার মেয়ে বা ছেলের ইংলিশ শেখার মানে বেসিকটা অনেক দুর্বল। তো এটা হয় কেন? এটা হয় তার মেন কারণ হচ্ছে যখন তুমি ইংলিশ প্রাইভেট কোথাও পড়েছ, প্রথম হচ্ছে তুমি সেই ক্লাসগুলো ভালো করে করনি সেই স্যারের, আর তারপর হচ্ছে তিনি যে হোমওয়ার্ক দিয়েছে সেই হোমওয়ার্কগুলো তোমরা কমপ্লিট করনি। এখন যেহেতু তোমরা এসএসসি পরীক্ষা বা ইন্টার ইন্টারে উঠছো বা কেউ ক্যাডেট পরীক্ষা দিবা, এই মুহূর্তে তোমাদের করণীয়টা কি হবে? তোমাদের সর্বপ্রথম ইংলিশটা যেখান থেকে শুরু করতে হবে সেটা হচ্ছে কনজুগেশন ভার্ব থেকে সাবজেক্ট চেনা, অবজেক্ট চেনা, এক্সটেনশন চেনা, কমপ্লিমেন্ট চেনা, বেস বেস থেকে শুরু করতে।